বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ভুতুড়ে ভোটার নিয়ে তৃণমূল কংগ্রেসের নির্বাচন কমিশনের কাছে স্মারকলিপি জমা নিয়ে বলেন,
দেখুন, তৃণমূল কংগ্রেস পরিস্থিতিটাকে জটিল করতে চাইছে। তৃণমূল কংগ্রেস এত বেশি ভুয়ো ভোটারের নাম প্রত্যেক বুথে ঢুকিয়ে রেখেছে, যখন সেগুলোর চিহ্নিতকরণ চলছে এবং সেগুলোর বাদ দেওয়ার প্রক্রিয়া চলছে, মানুষ যখন জানতে চাইছে এই মানুষগুলো কারা, তখন তৃণমূল কংগ্রেস এই বিতর্ক তৈরি করে নির্বাচন কমিশনের উপরে চাপ সৃষ্টি করছে যাতে তাদের ভুয়ো ভোটার বাদ না যায়। আর এছাড়াও লিঙ্গুইস্টিক মাইনরিটি, হিন্দি ভাষাভাষীদের বিরুদ্ধে গুজরাটি, পাঞ্জাবি, তেলেগু যারা এখানে আছেন, যারা চা বাগানের শ্রমিক আছেন এবং বিশেষ করে হিন্দু উদ্বাস্তুদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার চক্রান্ত তৃণমূল কংগ্রেসের।
কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে শেষ পর্যন্ত যাদবপুর বিশ্ববিদ্যালয় কাণ্ডে অভিযুক্তের তালিকায় যোগ হল তিনজনের নাম। শিক্ষামন্ত্রী bratya basu, শিক্ষামন্ত্রীর গাড়ির চালক এবং অধ্যাপক ওম প্রকাশ। এদের বিরুদ্ধে FIR রুজু করল পুলিশ। এই নিয়ে শমীক ভট্টাচার্য বলেন,
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। এক মুখ্যমন্ত্রী আইন শৃঙ্খলার পরিস্থিতি কোথায় নিয়ে পৌঁছে দিয়েছেন, আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনা এবং ঘটনার পরম্পরা সেটাই প্রমাণ করছে। সার্বিকভাবে এটা সরকারের ব্যর্থতা, সার্বিকভাবে এটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার লজ্জা এবং যে পরিস্থিতি তৈরি হয়েছিল তার জন্য এই সরকারই দায়ী।
যাদবপুর বিশ্ববিদ্যালয় এখনও অচলাবস্থা জারি। এসএফআই এর দাবি, ছাত্র পরিষদ নির্বাচন দ্রুত করতে হবে। এই নিয়ে শমীক ভট্টাচার্য বলেন,
নির্বাচন তো অনেকেই চাইছে, এসএফআই এর এই সমস্ত দাবি, সিপিএম এর এই সমস্ত দাবি এখানে না করে যখন দিল্লিতে গিয়ে একসঙ্গে ধর্ণা দেন তৃণমূল কংগ্রেসের সঙ্গে, ওখানে বসে কফি খেতে খেতে মিটিয়ে নিলেই হতো। পশ্চিমবঙ্গের রাজনৈতিক নাটক কেন? সিপিআইএম, এসএফআই এগুলো অপ্রাসঙ্গিক শক্তি। মানুষ তৃণমূল থেকে মুক্তি চায় এবং তৃণমূল থেকে মুক্তি দিতে পারে একমাত্র বিজেপি।
ভোটার তালিকা নিয়ে তৃণমূলের কোর কমিটির বৈঠকে অনুপস্থিত অভিষেক বন্দ্যোপাধ্যায়। জানা গেছে, আগামী পনেরো তারিখ তিনি এই নিয়ে জেলা নেতাদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করবেন। তার অনুপস্থিতি এবং স্বতন্ত্র বৈঠক নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়েছে। এই নিয়ে শমীক ভট্টাচার্য বলেন,
তাতে কার কি এসে গেল? অভিষেক বন্দ্যোপাধ্যায় আকাশ থেকে করবেন কি পাতাল থেকে মিটিং করবেন, ভিসিতে করবেন না সশরীরে উপস্থিত হবেন, তাহলে পশ্চিমবঙ্গের মানুষের কি এসে যায়? এটা তাদের দলের ব্যাপার। পশ্চিমবঙ্গের মানুষ জানে তৃণমূল কংগ্রেস হচ্ছে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির সমার্থক শব্দ। পশ্চিমবঙ্গের মানুষ জানে তৃণমূল মানে স্বেচ্ছাচার, তৃণমূল মানেই আইন শৃঙ্খলার অনুপস্থিতি, তৃণমূল মানেই প্রাতিষ্ঠানিক লুট। তৃণমূলকে একটা ফুটবলের হিসেবে মানুষ দেখে, যেখানে সবাই মিলেমিশে একাকার হয়ে গেছে।
ভোটার লিস্টে চক্রান্ত করে ভুতুড়ে ভোটারের নাম তুলেছে বিজেপি, অভিযোগ ফিরহাদ হাকিমের। এই নিয়ে শমীক ভট্টাচার্য বলেন,
আরে ওনাকে বলুন একটুখানি গার্ডেন রিচ আর ওয়াটগঞ্জে যে ভুতুরে ভোটার আছে তাদের তো খুলতে গেলে লোক ধরছে।
খিদিরপুর অঞ্চলে কারা আছে, কত রোহিঙ্গা ঢুকিয়ে রেখেছেন? ফিরহাদ হাকিমকে বলুন সল্টলেকের মতো জায়গায় কি করে মসজিদ তৈরি হয়। ফিরহাদ হাকিমকে বলুন যে সল্টলেক কমিশনারেটের পেছনে সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স এর পাশে কিভাবে রোহিঙ্গা থাকে, ওনাকে এসব প্রশ্নের উত্তর দিতে বলুন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।